করা দরকার আছে না নাই? যদি কাউকে জেল দেয় রাজ্য সরকার, ঠিক করছে না ভুল করছে? আল্লাহর নবী বললেন, অন্যায় দেখলে হাত দিয়ে রোখো, যদি হাত দিয়ে রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো। তাহলে এরও বিরুদ্ধে হাত দিয়ে মুখ দিয়ে প্রতিবাদের দরকার আছে না নাই? তা না করতে পারলে অন্তর থেকে ঘৃণার দরকার আছে না নাই? তা না করে যদি কোনো মুসলমান রাজ্য সরকারকে ভোট দেয়, নবীর হাদিস অনুযায়ী ইমান থাকবে? আমি তো এইটা বলেছি। এরপরে আমি কি বলেছি? রাজ্য সরকার বলছে কোরআন শেষ হয়ে যাবে, আমার উন্নতি শেষ হবে না। এটা ঠিক না অন্যায়? এটার বিরোধী রাসূলুল্লাহর হাদিস কি বলছে? হাত দিয়ে রোখো, যদি হাত দিয়ে রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, মুখ দিয়ে প্রতিবাদ করতে না পারো অন্তর থেকে ঘৃণা করো। তা না করে কোনো মুসলমান যদি কোরআনের দুশ্মনী করা যায়, তাকে যদি ভোট দেয় ইমান থাকবে? তিনটে জিনিস, একটা হলো কোরআন মানে, কোরআন অনুযায়ী চলে, আর একজন কোরআন মানে না কিন্তু কোরআনের বিরোধী করে না, আর একজন আছে কোরআন মানেও না বিরোধী করে, এর বিরুদ্ধে লড়াই করতে হবে। যে কোরআন মানে না, সে হিন্দু, আদিবাসী, দলিত, কিন্তু বিরোধী করে নে, সে আমার ভাই বোন, তার সাথে গলায় গলায় আমরা মিশবো, ঠিক না বেঠিক? কেন বাপ আদমেরই সন্তান তো তারা, সে মানে না আল্লাহর কাছে জবাব দেবে, কিন্তু তুমি কোরআনের বিরোধী যদি করো তাকে আর সাপোর্ট করা যাবে? তাহলে এই কথাটা আমার ভালোবাসার মানুষদের, আমার কওম, আমার দাদা পীরের মুরিদ, নবীর উম্মত উম্মতিকে জানানো দরকার আছে না নাই? আজকে বলো, কেন্দ্রের আইন ওয়াকাফ কালা কানুন ঠিক করেছে না অন্যায় করেছে? তাহলে অন্যায় করে যেমন ওর বিরুদ্ধে লড়বো, ওই আইনকে যে মেনে নিয়েছে রাজ্য সরকারে ঠিক করলো না অন্যায় করলো? তাহলে এর বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই? আমি এ কথাটা বলার অপরাধ কি করেছি? এই ভুল হয়েছে? আর যদি ভুল হয় আমার কেন দোষ দিচ্ছেন যে বাবা? নবীর হাদিস তো, আমি নবীর হাদিস শুনিয়েছি। শেষ কথা আপনাদেরকে একটা ভাবাবো। ওয়াকাফ আইন করেছে দিল্লি সরকার, রাজ্য সরকার মেনে নিয়েছে, তাই তো? দিল্লি সরকারের বিরুদ্ধে লড়াই করলে রাজ্য সরকারের কষ্ট হচ্ছে কেন? একটা প্রশ্নের বিষয় আছে না নাই? তখন রাজ্য সরকার কি বলেছিল? দিল্লি যাও, তাই তো নাকি? বাংলাদেশে একজন ভাইকে মেরে দিয়েছে, অন্যায় করেছে, কিন্তু বাংলাদেশে মেরেছে, এই রাজ্যে শুভেন্দু আন্দোলন করছে। কই রাজ্য সরকার তো শুভেন্দুকে বলেনি যে বাংলাদেশে গিয়ে আন্দোলন কর। এই বলেছে? জোরে বলুন বলেছে? জোরে বলুন বলেছে? জোরে বলুন বলেছে? তাহলে মমতা, শুভেন্দু ভাই বোন, আর মসজিদ মাদ্রাসার হয়ে আন্দোলন করলে মমতার বুকে ব্যথা হয়। এই কথা শুনছেন না শোনেন না? মনে থাকবে? তাহলে রাসূলুল্লাহর হাদিস, অন্যায় দেখলে হাত দিয়ে রোখো, হাত দিয়ে রুখতে না পারলে মুখ দিয়ে প্রতিবাদ করো, তা না করতে পারলে অন্তর থেকে ঘৃণা করে দূরে সরে যাও। তা না করে এই মসজিদ মাদ্রাসা ওয়াকাফের দুশ্মন কেন্দ্র ও রাজ্য সরকারকে কেউ ভোট দিলে ইমান থাকবে? হাত তুলে সাক্ষী দেন, ইমান থাকবে? হাত তুলে সাক্ষী দেন, ইমান থাকবে?
এটা আব্বাস সিদ্দিকী জানানো দরকার আছে না নাই? কারা কারা বলছেন আছে, একটু আর একবার সাক্ষী দেন, শেষবার সাক্ষী দেন, আছে তো নাকি? তাই জানিয়ে দিয়ে গেলাম। এবারে যদি আপনার মনে হয় যে আমার দুনিয়া দরকার, যা খুশি করো, কিন্তু আমার ভালোবাসার বাপ মা ভাই বোনেদেরকে জানানো দরকার আছে না নাই? আপনারা কারা এই আলোচনা শোনার পরও আমাকে বাপ মারা ভাই সন্তানের মতো, ভাই বোনেরা ভাইয়ের মতো আমাকে কারা আপন মনে করে নিয়েছেন, একটু হাত তুলে দেখান। এ হাত সত্য, এ হাত সত্য, এ হাত সত্য। হাত নামান। একজন ধর্মগুরু হিসাবে আমার মসজিদের দুশ্মন দিদি মুদির সাথে সাথ দেবেন না, মানা করে গেলাম। এবং নবী বংশের আওলাদ নওশাদ লড়ছে ওয়াকাফ নিয়ে, সুপ্রিম কোর্টে কেস করেছে, তাকে শক্তিশালী করার জন্য তার সাথ আপনারা দেবেন। বলুন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। মনে রাখবেন, আপনি যদি আপনার পাড়ার গুন্ডাকে যদি কন্ট্রোল না করতে পারেন, তাহলে কালকের দিন কিন্তু আরো ভয়ানক আসছে। আপনার বাচ্চার মুখের দিকে তাকান, সবাই সংগঠিত হন, ঐক্য হন। আগামী দিন বিরাট বড় যুদ্ধ হবে, প্রস্তুত হন, তৈরি হন। ওপেন বলে যাচ্ছি, জাগিয়ে দিয়ে যাচ্ছি, তৈরি হন, প্রস্তুত হন। শুনছেন তো নাকি? নাই হাঁ করে রয়ে যাবেন, চোখের সামনে মা বোনের ইজ্জত চলে যাবে, বাচ্চাকে কাফন পরাতে হবে। আজকে দেখছেন না প্যালেস্টাইনে কি হচ্ছে? তো যাক, আমি কথা আর বাড়াবো না, এখন দোয়া করব। আসেন সকলে আল্লাহর দরবারে একটু হাত তুলি, আল্লাহুম্মা।